বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এমক্যাশ ডিস্ট্রিবিউটরের যে ওয়ালেটে টাকাটা আছে সেটা অনেক সময় ক্যাশ করার প্রয়োজন হয়ে যায়। সাব ডিস্ট্রিবিউটরের ওয়ালেটে যেটা আছে সেটা ডিস্ট্রিবিউটরের কাছে ই মানি করে পাঠানো যায়। আবার কোনো কোনো সময় সরাসরি ক্যাশ টাকার প্রয়োজন হতে পারে। এই জন্য star two five nine hash dial করার পরে সেখানে একটা মেনু আছে ট্রান্সফার টু IBBL অ্যাকাউন্ট। সেই ট্রান্সফার টু IBBL অ্যাকাউন্টের জন্য থ্রি লিখে সেন্ড বাটনে ক্লিক করতে হয়। সেন্ড বাটনে ক্লিক করার পরে সতেরো ডিজিটের যে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার আছে তার মধ্যে তেরো ডিজিট চাই। টু জিরো ফাইভ জিরো বাদ দেওয়ার পরে বাকি যে তেরো ডিজিট আছে সেটা এখানে বসাতে হয়। বসানোর পরে সেন্ড বাটনে ক্লিক করতে হয়। ক্লিক করার পরে অ্যামাউন্ট চাইবে, সে অ্যামাউন্ট কত টাকা ওয়ালেটে আছে সেখান থেকে কত টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাঠাবেন সেটা লিখবেন। লেখার পরে ব্যাংক অ্যাকাউন্ট সতেরো ডিজিট দেখাবে এবং টাকার পরিমাণটা দেখাবে। সেখানে পিন নাম্বার চাইবে, চার ডিজিটের পিন নাম্বার। পিন নাম্বার দিয়ে সেন্ড করতে হবে। সেন্ড করার পর সরাসরি ট্রানজ্যাকশানটা সফল হয়ে যাবে। তখন ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে যাবে। তখন ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকাটা চেকের মাধ্যমে বা অন্য কোনো ফর্মে টাকাটা ক্যাশ করা যায়।